ভুল করে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবার ভাইস প্রেসিডেন্ট ক্যামেলা হ্যারিসের নামের সঙ্গে রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পের নাম গুলিয়ে ফেলেছেন তিনি এর আগে ওয়াশিংটনে ন্যাটো শীর্ষ সম্মেলনে বাইডেন ভুল করে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কে প্রেসিডেন্ট পুতিন বলে সম্বোধন করেছেন রয়টার জানায় প্রায় এক ঘন্টা ধরে চলা সংবাদ সম্মেলনে বক্তব্য দিতে বারবার ভুল করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের প্রতি তার আস্থা আছে কিনা রয়টার্সের এমন প্রশ্নের জবাবে বাইডেন বলেন দেখুন আমি ভাইস প্রেসিডেন্ট ট্রাম্পকে ভাইস প্রেসিডেন্ট হিসেবে বেছে নিতাম না যদি না তিনি প্রেসিডেন্ট হওয়ার যোগ্য হতেন I wouldn't have picked Vice President Trump to be Vice President, but I think she not qualified to be President. So let's start there.

Mr. President. I'm better. You are a hell of <laughs> a lot better. Thank you so much.